আর তারা ফোন করে তাদের বউগুলো বলছে, শোনো সুরিন্দর দা এসছে বা সুরিন্দর দা আসবে, তুমি যদি।
পশ্চিম বর্ধমান আসানসোল বারাবনি বিজেপির নির্বাচনী কর্মী সভায় উত্তেজনা, নিজেদের মধ্যে বচসা এবং হাতাহাতি। বৃহস্পতিবার আসানসোলের বারাবনির বড় বাথানের ঘটনা। জানা গিয়েছে, দিন আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার সমর্থনে নির্বাচনী কর্মী সভা ছিল। অভিযোগ, বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার ঢোকা মাত্র উত্তেজনা ছড়িয়ে পড়ে, এমনকি নিজেদের মধ্যে হাতাহাতিতেও জড়িয়ে পড়ে। পাশাপাশি টেবিল ছোড়াছুড়ি হয়। ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমে বাধা দেওয়া হয়। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
এক কর্মী সভার মধ্যে কিন্তু মারধর নিজেদের মধ্যে, তার মধ্যে সাংবাদিকদের উপরেও হামলা করা হচ্ছে।
হ্যাঁ, খবরটা আমি পেলাম বারাবনির বড় বাথানে ওদের এমপি ক্যান্ডিডেট যিনি আছেন উনি এসেছিলেন কর্মী সভা করতে। সেখানে নিজেদের মধ্যে মানে মারপিট হয়েছে, ভিডিওগুলো আমি দেখলাম, প্রচণ্ড মারপিট হয়েছে এবং তার মধ্যে আমাদের এখানকার সাংবাদিক আমাদের মনোজ শর্মা, তাকে মারা হয়েছে। তো তারা এই মারপিট করে ভীত সন্ত্রস্ত করার চেষ্টা করছে। আর গতকাল রাত্রে একটা দুর্ঘটনা ঘটেছে যেটা জামুড়িয়াতে বোম বিস্ফোরণ হয়েছে এবং বিজেপির নেতা কর্মীর বাড়িতেই হয়েছে সেটা। এবং তারা প্রিপেয়ার্ড হচ্ছে ইলেকশন কিভাবে এই সন্ত্রাস করে ইলেকশনটা করবে এবং মানুষকে ভয় করানো, এটাই ওদের উদ্দেশ্য। এটাকে ধিক্কার জানাচ্ছি আমরা।
হাতাহাতি মানে কি? ওই কোনোদিন কোনো লোক আসে, সবাই দেখতে চায়, সবাই চায়, তো যত চেয়ার ছিল তার চেয়ে বেশি সংখ্যা চলে এসছে, তো ওরা নিয়ে কাড়াকাড়ি আরম্ভ করেছে। এমন কোনো কিছু নাই। ভারতীয় জনতা পার্টির সৈনিক যারা আছে তারা ঐক্যবদ্ধ আছে, একটা পতাকা তলায়, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, নরেন্দ্র মোদীজির এই মন্ত্র নিয়ে যখন সারা বিশ্ব চলছে, আমাদের বারাবনির কার্যকর্তাও সেইভাবে চলছে। না না, কোনো কিছু কোনো ঝামেলা, কোনো কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই।
সাংবাদিকদের
যেখানে চারটা বাসন থাকে খটখট আওয়াজ হয়, সেটাকে কিন্তু ঝগড়া মনে করবেন না। বাড়ির লোক সবাই আছে, সবাই সম্মানীয় কার্যকর্তা আছে, সবাই শিরোধার্য আছে, তারা আমাদেরই ছোট ভাই, আমরা সবাইকে নিয়ে চলি। মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর, এই নিয়মটা নিয়ে চলনেওয়ালা লোক আমরা। আমরা আমরা মানুষকে বাঁচাবার জন্যে, মানুষের অধিকারটাকে প্রাপ্য যেটা আছে সেটা পাইয়ে দেওয়ার জন্য লড়াই, সেটাই হচ্ছে। তার মধ্যে কে বলছে যে কি আমি আগে পাইয়ে দেব, আমি আগে পাইয়ে দেব, সেটাই হচ্ছে জীবন।
সাংবাদিক সাংবাদিক সাংবাদিককে হেনস্থা হতে হলো।
ধন্যবাদ।
কি
ছবি তোলা ছবি তুলতে গিয়ে সাংবাদিককে আক্রান্ত হতে হলো।
না না, আমি তার উত্তর দিয়ে দিয়েছি, আমি তার উত্তরটা দিয়ে দিয়েছি যে ভাই সংবাদ সংবাদ মাধ্যমের কোনো শত্রুতার জন্য কিছু হয়নি। যখন যখন চেয়ার কাড়াকাড়ি হচ্ছিল তখন আপনারা ঢুকে গেছেন, আপনারা তো একটা সেন্সেশনাল নিউজ বানানোর জন্য ঢুকেছেন, ওই ধাক্কা পড়েছে, তার জন্য আমি আরে ভাই আরে আরে ভাই তার জন্য আমি ক্ষমা চেয়েছি। আর কি চাও? নাক ফটকে আনবো নাকি? চল দাদা,
কি নিয়ে হলো? কি নিয়ে হয়েছিল?
কোনো কিছু না।
কর্মী সভার মধ্যে, হ্যাঁ, বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, তার মধ্যে মিডিয়াদের উপরে হামলা হচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
ওটা ভিতরে কি মারপিট হচ্ছে কি না, নিজেদের মধ্যে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চলছেই বরাবর। লোকেই তো নেই, আবার গোষ্ঠী কিসের? ও লোক কোথায় বিজেপি? তার জন্য মিডিয়া মার খাচ্ছে ফালতু ফালতু। এটা তো খারাপ যে মিডিয়ার উপর হাত চালানোটা, এটা সত্যিকার নিজেদের ঝামেলা নিজেদের মধ্যে মেটানো উচিত, মিডিয়াকে মারা উচিত নয়।
তার মধ্যে দেখা যাচ্ছে যে আগামীকাল রাত্রেবেলাও বিজেপির কর্মীর বাড়ির থেকে বোমা উদ্ধার হচ্ছে।
বিজেপি তো চাইবে অশান্তি করতে, কেন আসানসোলে ওদের কিছু নেই, শত্রুঘ্ন সেন অনেক ভোটে জিতবে। তো এখন যে কোনো উপায়ে সন্ত্রাস করে হোক ই করে হোক জেতার চেষ্টা করবে ওরা।